আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই দেশটা আসলে কার? ১৮ কোটি মানুষের, ১৮ কোটি মানুষের, আমার আপনার, নাকি সুবিধাভোগী কিছু রাজনৈতিক দলের? আজকে দেখেন বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে অবস্থান, সেটা স্পষ্ট করে যে কিছু রাজনৈতিক সুবিধাভোগী মানুষ তাদের নিজস্ব স্বার্থসিদ্ধের জন্য দেশটাকে একটা অস্থিতিশীল করে রাখতেছে, তাদের শুধু একমাত্র নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য। কিন্তু এর জন্য আমি আপনি ১৬ কোটি মানুষ ভুগছি। এই যে বর্তমান সময়ে যে আন্দোলন হইতেছে, বড় বড় রাজনৈতিক নেতারা আন্দোলন করতেছে, খুন হইতেছে, মারামারি হইতেছে, কিসের জন্য হইতেছে? কিসের জন্য এটা হইতেছে? আসলে কি তারা জনগণের পাশে? যদি তারা জনগণের পাশেই থাকতো তাহলে কি চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ, খুন, রাহাজানি এগুলো হইতো? তাহলে কিসের জন্য তারা এত আন্দোলন করতেছে, খুন মারামারি হইতেছে? শুধু একটা কারণেই, সেটা হচ্ছে হলো ওই সিংহাসন, ওই চেয়ার, ওই প্রধানমন্ত্রীত্ব চেয়ার, ওই রাষ্ট্রপতির চেয়ার, এই সুখ সমৃদ্ধ, এইগুলারই জন্য। এর জন্য আমরা বাংলাদেশের ১৮ কোটি মানুষ ভুগছি বিভিন্ন দুর্ভোগে। আজকে যদি আমি আপনাকে প্রশ্ন করি যে এই দেশটা কার, আমার আপনার, আমাদের ১৮ কোটি মানুষের নাকি কিছু রাজনৈতিক সুবিধাভোগী মানুষের? সেক্ষেত্রে আপনার উত্তর কি হবে? গণতান্ত্রিক ভাষায় বলা আছে যে একটা দেশ, গণতান্ত্রিক একটা দেশ, সেই দেশের সকল ক্ষমতার উৎস হলো জনগণ। সেই দেশের সকল ক্ষমতার উৎস হলো সেই দেশের জনগণ। সেই দেশের সকল ক্ষমতার উৎস আমি, আপনি, ১৮ কোটি মানুষ। আজকে একজন নেতা, সাপোজ বাংলাদেশের বড় রাজনৈতিক দল, সেই দল একটা সমাবেশে ডাক দিল যে বিশাল এক সমাবেশ হবে সোহরাওয়ার্দী উদ্যানে, কিন্তু সেই সমাবেশে মানুষ যাওয়ার কথা ছিল ৫ লাখ, মানুষ গেল ৫০,০০০, ১০,০০০, ৫,০০০, ৫ জন, ১০ জন। দেখবেন যে ওই রাজনৈতিক দল কিংবা সংগঠনের কোনো অস্তিত্বই থাকবে না, কারণ মানুষ বা তাদের পাশে নাই। কারণ আমরা, আপনি, আমি, আপনি, এই শক্তি তাদের পাশে নাই। তাহলে কি নিয়ে তারা দাঁড়াবে? কি নিয়ে তারা দাঁড়াবে? তাই আমি আপনাদের কাছে ১৬ কোটি মানুষের কাছে একটাই অনুরোধ যে অল্প কিছু টাকা, সিঙ্গারা পুরি, এর জন্য কোনো রাজনৈতিক পিছনে, নেতার পিছনে যেয়ে দাঁড়াবেন না, তাদের পিছনে যেয়ে দাঁড়াবেন না।
আপনার এলাকা থেকে, গ্রাম থেকে যে সবচেয়ে ভদ্র, সবচেয়ে নম্র, ভদ্র, ভালো লোক, তাকে হলে সাহায্য সহযোগিতা দিয়ে তাকে আপনি নির্বাচিত করেন, এমপি, মন্ত্রী কিংবা চেয়ারম্যান, মেম্বার বলে তাকে করেন। দেখবেন যে আপনি সুফল না পেলেও আপনাদের পরবর্তী যে জেনারেশন তারা সুফল পাবে। এই দেশটা একসময় সিঙ্গাপুর, আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো হবে এবং এই দেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। এই রাজনৈতিক দলগুলো তারা শুধু সম্পূর্ণ নিজেদের স্বার্থ সিদ্ধের জন্যই কাজ করে, সম্পূর্ণ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করে। নিজেদের আমেরিকায় বাড়ি করা, দুবাইতে নিজেদের প্রপার্টি লঞ্চ করা ইত্যাদি ইত্যাদির জন্য তারা এই রাজনীতি করে, তারা এইগুলো করে। আমাদের মানুষের দিকে তাকায় না, আমাদের জনগণের দিকে তাকায় না, তারা কি চায়, তাদের কি মন কি চায়, সেগুলো তারা বিন্দু মাত্র দেখে না। তাই আমার ১৮ কোটি মানুষের প্রতি একটাই অনুরোধ যে কোনো দুশ্চরিত্রবান লম্পট টাইপের কোনো রাজনৈতিক নেতার পিছনে যে দাঁড়াবেন না, দাঁড়াবেন না। দরকার হলে আপনার গ্রাম থেকে, আপনার মহল্লা থেকে, আপনার জেলা, উপজেলা থেকে যে সবচেয়ে ভালো, সবাই মিলে একত্রে চান্দা কালেক্ট করে তাকে নির্বাচিত করুন। দেখবেন যে দেশের উন্নয়ন হবে, জাতির উন্নয়ন হবে, সব কিছুর উন্নয়ন হবে। কিন্তু এই ক্ষমতালোভী এদের জন্য দেশটা পুরো ধ্বংস।